হেমতাবাদে মাটি মাফিয়াদের দৌরাত্ম্য বন্ধ করা, ভূমি দপ্তরে দালাল চক্র বন্ধ করা, সরকারি জমি জবরদখল বন্ধ করার পাশাপাশি দখল হওয়া জমি উদ্ধার করার দাবি সহ মোট ৭ দফা দাবিতে হেমতাবাদ ভূমি দপ্তরে স্মারকলিপি জমা দিল কংগ্রেস নেতৃত্ব। বুধবার দুপুরে বিভিন্ন দাবিতে ভূমি দপ্তরের সামনে বিক্ষোভ দেখানোর পাশাপাশি দাবিপত্র জমা দেওয়া হয়। কংগ্রেসের হেমতাবাদ ব্লক কার্যকরী সভাপতি তাজিমুদ্দিন তালুকদার, ব্লক সভাপতি শামসুল হক, কংগ্রেস নেতা বেলাল হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে।
আপনার নাম, আপনি কোন সংগঠনের কোন দায়িত্বে রয়েছেন?
হেমতাবাদ ব্লক কংগ্রেসের কার্যকরী সভাপতি তাজিমুদ্দিন তালুকদার।
আজকে আপনাদের কোথায় কি কর্মসূচি ছিল?
এই কর্মসূচিটা আমাদের প্রদেশেরই কর্মসূচি। সমগ্র পশ্চিমবাংলায় বিএলআরও অফিসে বিএলআরওর দুর্নীতি, জমি মাফিয়াদের দৌরাত্ম্য থেকে শুরু করে এই সকল বিষয় নিয়েই প্রত্যেকটা বিএলআরও অফিসে আজকে ডেপুটেশন আছে। আমরাও হেমতাবাদ ব্লক কংগ্রেস থেকে এই ডেপুটেশন দিলাম আমাদের বিএলআরও অফিসে হেমতাবাদ।
কয় দফা দাবিতে
আমাদের মানে লোকাল দাবি সহ 7 দফা দাবি ছিল।
কি কি দাবি ছিল?
আমাদের 9 দফা দাবি ছিল। আমাদের প্রথম দাবি ছিল হেমতাবাদে মাটি মাফিয়াদের দৌরাত্ম্য যেটা, এটা বন্ধ করার জন্য আমাদের দাবি আছে। পাট্টা অ্যানালমেন্ট এই বিষয়টা আছে। আদিবাসীদের জমি সংক্রান্ত যে সকল কেস এখানে রয়েছে তা যেন তদন্ত করে দ্রুততার সঙ্গে ইয়ে করা হয়, সুরাহা করা হয়, তার আমরা একটা দাবি জানিয়েছি। আমাদের 4 নম্বর দাবি ছিল বিএলআরও অফিসে একটা দালাল চক্র চলছে। এখানে শাসক দলের কিছু নেতা, কিছু কর্মী একটা বিরাট দালাল চক্র গড়ে তুলেছে। পয়সা ছাড়া সাধারণ মানুষ এখানে আসতে পারে না। এই বিষয়টা নিয়েও আমরা বিএলআরও দৃষ্টি আকর্ষণ করলাম।
কি বললেন?
আমরা বললাম, বিএলআরও বললো যে আমি আমার তরফ থেকে যথাযথ ব্যবস্থা নেওয়ার আমি নিব, যেন পরবর্তীতে না হয়, আমাদের আশ্বস্ত করেছে। 5 নম্বর দাবি ছিল আমাদের ব্লক এলাকায় অবস্থিত আমাদের যে নদী আছে, হেমতাবাদ ব্লক আন্ডারে যে নদীগুলো আছে, নদীগুলো যত্রতত্র মাটি তুলে নিয়ে চলে যাচ্ছে, সেই মাটির সরকারি রেভিনিউ পাচ্ছে না। এই জিনিসগুলো দেখার জন্য আমরা বিএলআরওকে বললাম এবং নদীগুলোকে চিহ্নিত করার জন্য বললাম। নদীর জমি কিছু যে নদীগুলো বুজে গেছে সেখানে পাকা ঘর তৈরি হচ্ছে উইদাউট পারমিশনে, উইদাউট কাগজে, সেগুলোকে বন্ধ করার জন্য আমি বিএলআরও সাহেবকে দৃষ্টি আকর্ষণ করলাম। তারপর হচ্ছে তদন্ত ছাড়া এখানে আজকে দেখা গেল যে আমার নামে জমি রেকর্ড হয়েছে, কালকে আমার কেটে আর অন্য জনের হয়ে গেছে, মানে কোনো তদন্ত নেই, কিছু নেই, পয়সা দিলেই রাত দিন এগুলো সমান হয়ে যায়। তো এই জিনিসগুলো তদন্ত করার পরে আমরা রেকর্ডগুলো যেন হয় সেই জিনিসটা আমরা বললাম।
দাবি পূরণ না হলে কি করবেন?
আর আমাদের 7 নম্বর দাবি হচ্ছে,
প্রশ্নটা করলো, এটা উত্তর দাও। না হলে আপনারা কি করবেন?
দাবি, আমাদের দাবিগুলো পূরণ না হলে আমরা এর পরবর্তীতে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো, আমরা এখানে অবরোধ করব, আমরা জনজীবন স্তব্ধ করে দেব। এই জিনিসগুলো আমাদের দরকার তো, যেগুলো আমাদের প্রয়োজন এখানে। না, ইট ভাটা মাটি বাইরে থেকে নিয়ে আসে, দিব্যি ইট ভাটা চলছে, কোনো রয়্যালটি সরকারি রেভিনিউ পাচ্ছে কিনা তারও কোনো হদিশ নেই। ভেষ জমিগুলো কেউ যদি পাট্টাও পেয়ে থাকে, আজকে তাদের 1 নম্বর খতিয়ানে নিয়ে গিয়ে খতিয়ান দেওয়া হচ্ছে না তাদের, তারা সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। কৃষক বন্ধু থেকে আপনার কেউ মারা গেলে তার যে 2 লক্ষ টাকা পায় সে থেকে, এই বঞ্চনার বিরুদ্ধে আমাদের আজকে হচ্ছে এই deputation.
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.